প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের দেশের অন্যতম জনপ্রিয় ইসলামী বক্তা আবু ত্বহা আদনান সাহেব, আমার হয় না, আবু ত্বহা আদনান সাহেব সম্পর্কে কিছু কথা এখন আপনাদেরকে বলবো। মাহরাজ আদায় করেন প্রতিটি কথায়। আবু ত্বহা আদনান সাহেবের চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তিনি সত্য কথা বলেন, সৎ কথা বলেন, সতের পথে, ন্যায়ের পথে আছেন এবং অভিজ্ঞতা থেকে শেয়ার করেন। তিনি কোনো কিছু হাইড করেন না, ঠিক আছে? তার অভিজ্ঞতাটা আমাদের কাছে তিনি ব্যক্ত করেন, কিন্তু আমরা বুঝতে পারি না। অন্যের নাম দিয়ে তিনি করেন, তো আমাদের বুঝতে একটু সমস্যা হয়। উনি যত প্রেম, যত কাজ করেছেন, পরকীয়া করেছেন, যত বিয়ে করেছেন, অন্যের নাম দিয়ে কিন্তু তিনি ওয়াজ মাহফিলে বলেন, আমরা কিন্তু বুঝতে পারি না। তিনি গুম হয়েছেন শেখ হাসিনার আমলে, আমরা জেনেছি। তখন আমরা শেখ হাসিনার বিরুদ্ধে নানান কথা বলেছি। আবার এটাও বাজারে চাউর ছিল যে উনি ওনার স্ত্রীদের দ্বারা গুম হয়ে গেছেন, নানান সমস্যা আছেন, পরকীয়া করে টোরে বিভিন্ন জায়গায় তাকে আটকানো হয়। হ্যাঁ, তো উনি পরকীয়ার বিরুদ্ধে বলেন, পরকীয়া করলে কি শাস্তি সেটাও তিনি বলেন, পাথর মেরে মানে তাকে রজম করা, সেটা তিনি নিজের কথাই বলছেন, কিন্তু আমরা বুঝতে পারিনি। তিনি আরও বলে থাকেন যে পরকীয়া আজকে স্ত্রীর প্রতি স্বামী সন্তুষ্ট না, স্বামীর প্রতি স্ত্রী সন্তুষ্ট না, এটা উনি ওনার কথা বলছেন, এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করেন, আমরা বুঝতে পারি না। ওনার স্ত্রীকে উনি হুঙ্কার দিয়েছেন, হাতের এইটুক দেখা গেলে কিন্তু কেটে ফেলবে বা তালাক দিয়ে দিবে, ডিভোর্স করবে, পরিষ্কার। তিনি নিজের কথা বলেছেন। হ্যাঁ, তার মানে তার ওয়াইফের সাথে তার ওয়াইফ তাকে নিয়ে সন্তুষ্ট না, তিনি ওয়াইফকে নিয়ে সন্তুষ্ট না, তিনি এই তিন চার স্ত্রীতে সন্তুষ্ট না, তিনি কোথায় কোথায় পরকীয়া করে বেড়ান, তার অলিখিত অনেক স্ত্রী আছে। তিনি খুব সুন্দর করে কথা বলেন, বাংলা ইংরেজি মিশিয়ে কথা বলেন, মেয়েরা তার প্রতি আকৃষ্ট হয়ে যায়। আর এখন যে ভিডিওতে সবার একসময় ভিডিওতে দেখানো হারাম ছিল, ছবি তোলা হারাম, এখন আর এগুলো নাই, এখন এগুলো নাই। এখন সবাই সবার নুরানি চেহারাটা চেহারাটা মেয়েদের সামনে দেখা যাচ্ছে, তা আকৃষ্ট হবেই। ছেলে মেয়েদের উপর আকৃষ্ট হবে, মেয়ে ছেলের উপর আকৃষ্ট হবে। আবার আকৃষ্ট না হইলেও আমাদের আহমদুল্লাহ হুজুরের মধ্যে তার সমস্যা আছে, মানে যেই ছেলে মেয়েদের দেখলে আকৃষ্ট হয় না তার সমস্যা আছে। কাজেই সমস্যা থেকে মুক্ত হইলে আকৃষ্ট হয়ে যেতে হইব, মানে পানি বাইরে যেতে হইব। কী কী আমাদের শফি হুজুর বলে গেছেন, পানি বাইরে যে মেয়েদেরকে দেখলে, তো সেটা হতো। সেটা কিন্তু আবু ত্বহা আদনানরা এরকম আরও আছে অনেক হুজুর। প্রতি মাদ্রাসায় মাদ্রাসায় আজকে ধর্ষণ হচ্ছে, হ্যাঁ। কিন্তু আমাদের আহমদুল্লাহ হুজুর সাহেব একবার বলেছেন, আপনি আপনার ওয়াইফকে আরেকজন আরেক পুরুষের সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন, সেই পুরুষ কি ভাবতেছে আপনি ভাবেন? তো সব হুজুররা তো মাদ্রাসায় ওয়াজ করে, মাদ্রাসায় ওয়াজ মাহফিলে মহিলারা থাকে, নারীরা থাকে, মাদ্রাসায় নারীরা থাকে, এরা কী ভাবে তখন মেয়ের কোথায় কি আছে এগুলো ভাবে? আমাদের আদনান হুজুর সেটা ভাবেন। আদনান হুজুর সহশিক্ষার বিরুদ্ধে বলেছেন, মানে বাংলা ইংরেজি যারা পড়ে এরা সহশিক্ষা করতে পারবে না, করবো আমরা, মানে ওনারা। উনি ওনার প্রতিষ্ঠানে নারী পুরুষ একসাথে ক্লাস নেন। আমি ভিডিওগুলো আপনাদেরকে কিভাবে দেখাই সবাই দেখেছেন, সবাই দেখেছেন।
ইসলামিক যদি কোনো রাষ্ট্র থাকতো বা এটা যদি হতো বা এটা যদি ইমামুল মাহদির যুগ হতো বা ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগ হতো, তাহলে এই শাস্তির বাইরে আপনি চলতে পারতেন না যদি এটা প্রমাণ হতো।
আহা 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 রে,
শোনেন, যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকীয়া করেছেন, বিবাহ করার পরেও পরকীয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন,
তাহলে কি হবে? হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
জেনে হোক না জেনে হোক করেছেন, অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন,
হ্যাঁ পাথর বলেছেন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহ পাকের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা,
কায়লান, পাথর মেরে। আচ্ছা ঠিক, খুব খুবই ভালো, খুবই ভালো। এটা উনি ওনার কথা বলেছেন, উনি ওনার কথা বলেন কিন্তু আমরা বুঝি না উনি কি কি করেন।
হত্যা করা।
উনি সব বলেন, উনি সব বলেন, উনি সব বলেন।
এই হারাম জিনিসগুলোর মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস এই ফ্রি মিক্সিং।
ফ্রি ফ্রি মিক্সিংটা ওনার অফিসে হয়।
ফ্রি মিক্সিং কি জিনিস? একজন বেগানা মেয়ে একজন বেগানা ছেলের সাথে মিক্স করবে। এখন আপনি কথাগুলো মনে হচ্ছে
আচ্ছা, এটা আমরা আর বেশি শুনলাম না। প্রভু কিছু আছে, বহু আছে, আমি কয়টা দেখাবো বা আপনারাও কয়টা দেখবেন। আপনারা বিভিন্ন ওয়াজ মাহফিলে শুনেছেন তার বিভিন্ন মাহফিল, তার খণ্ড খণ্ড বিভিন্ন ভিডিও বেরোচ্ছে। তার ওয়াইফ তার বিরুদ্ধে এখন অভিযোগ করেছেন যে তিনি বহু প্রেমে হাবুডুবু খাচ্ছেন। এই যে তার class free mixing, free mixing class, মেয়েরা মুখ খুলে মুখ খুলে মুখ খুলে হাত দেখাইয়া ওনার ওখানে ক্লাস করে ছেলে মেয়ে একসাথে, এবং উনি মেয়েদের সাথে আবার পরে একান্তে কথা বলেন, একান্তে বিভিন্ন খোঁজখবর নেন, শারীরিক, মানসিক, অর্থনৈতিক এবং বৈবাহিক। তার হাজব্যান্ডের সাথে সেই সুখে আছে কিনা, না থাকলে আমাদের আদনান সাহেব ব্যবস্থা নিতে পারেন, তিনি আবার বিয়ে করতে পারেন বা অন্য কিছু করতে পারেন। তার ওয়াইফ বলেছে আদনান সাহেব রাত তিনটার সময় আসে, কয় যে না অফিসে কাজ আছে, অফিসে কাজ আছে। তার ওয়াইফের কথা হইল অফিসে উনি বসে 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 বিমানবালার সাথে প্রেম করেন, প্রেম করেন, ওখানে পরকীয়ার চর্চা করেন, ওখানে অন্য ছেলেদের অবাধ মিশন, ওখানে বসে উনি কথা বলেন। আবার বাসায় গিয়েও তিনি ওই বিছানায় বসে তার পরকীয়ার স্ত্রীদের সাথে কথা বলেন, তার ওয়াইফের সামনেই, তার যে ঘরে যে ওয়াইফ থাকে সেই ওয়াইফের সামনেই। এবং এটার বিরুদ্ধে কিন্তু কোনো কথা বলা যাবে না, কারণ আদনান সাহেব খেপে যাবেন, আদনান সাহেব খেপে যাবেন, ওয়াইফকে তালাক দিয়ে দিবেন, স্ত্রীকে তালাক দিবেন। সো কোনো কথা বলা যাবে না। হুম আমরা
আগে যেমন ডায়মন্ড খুঁজে পাওয়াটা খুব রেয়ার একটা ব্যাপার ছিল, এখন একটা কুমারী মেয়ে খুঁজে পাওয়াটা রেয়ার ব্যাপার হয়ে গেছে।
আচ্ছা ঠিক ঠিক,
বিয়ে তো করেন নাই, করতে যান সামনে। আর যারা করেছেন তারা তো আমার কথা বুঝবেন
হ্যাঁ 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 হুম হুম আহা, ঠিক আছে ঠিক আছে, এটা পুরোটা শুনুন।
যে।
এখানে আরো অন্য কথা আছে, শুরুতে আমি বের করতে পারি নাই, কিছু সমস্যা হচ্ছে। আমি তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এগুলো দেখেন, দেখে ফেলেন, সবাই দেখেছেন। কিন্তু আবু ত্বহা আদনান সাহেবের এই যে ইসলামের প্রতি তার যে ভালোবাসা, ভালোবাসাটা হচ্ছে এই কারণে বলছি, উনি অভিজ্ঞতা থেকে কথা বলেন।
তিনশো ফিটে ওখানে গাড়ির ভিতরে কোন মেয়ে কোন ছেলেকে কিস করছে, কোন ছেলে কোন মেয়েকে কিস করছে এবং গাড়ির ভিতরে তারা কি করে, এগুলা ওয়াজ মাহফিলে আমাদের আদনান সাহেব বলেন। হ্যাঁ, এটা হচ্ছে বেসিক্যালি উনি রাতে লং ড্রাইভে যান তো, লং ড্রাইভে যাইয়া মেয়েদের সাথে এগুলা করেন বা মেয়েরা ওনার সাথে এগুলা করে। তারপরের দিন ওই মেয়েকে বলেন আগামীকাল ওয়াজ মাহফিলে আমি এই এক্সপিরিয়েন্সের কথা বলবো অন্যের নাম দিয়া, সেগুলো তিনি বলেন। এবং তিনশো ফিটের ওখানে যে কিস টিস করে এটা উনি জানেন, আমি কিন্তু জানি না, আমি জানি না, আমরা অনেকেই জানি না এ কী করে না করে, আমার তো জানার দরকারটা কি, যেমনে পারে করুক। আচ্ছা ঠিক আছে, এরকম বহু ভিডিও আমাদের প্রিয় আদনান সাহেবের আছে, এগুলো দেখতে দেখতে আপনার অস্থির হয়ে যাবেন। তবে বড় কথা হলো তার স্ত্রী সাবিকুন নাহার, হ্যাঁ সাবিকুন নাহারই বলছে যে আপনাদের ওস্তাদ আবু ত্বহা আদনান পুরান প্রেমে মজেছেন, স্ত্রীর অভিযোগ, মানে সাকিবুন নাহার বলেছেন, অনেক কথাই বলেছেন। জনপ্রিয় ইসলামী বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানকে নিয়ে তার স্ত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক অভিযোগ তুলেছেন। শুক্রবার রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে, তার ওয়াইফের ফেসবুক অ্যাকাউন্টে পোস্টে তিনি দাবি করেন ত্বহা আদনান তার অতীতের এক পরিচিত নারীর সঙ্গে ব্যক্তিগত সম্পর্কে জড়িয়ে আছেন। তিনি হচ্ছেন এয়ার হোস্টেস, ঠিক আছে। আবু ত্বহা নিয়মিত ওই নারীর সঙ্গে যোগাযোগ রাখছেন এবং ব্যক্তিগতভাবে দেখা করেন। ব্যক্তিগতভাবে দেখা করে আবু ত্বহা কী করে এটা তো আপনারাই বুঝেন। হুম, কিন্তু ওয়াজ মাহফিল আবার ফাটাই দিতে হইব। হ্যাঁ, এইরকম হুজুর কিন্তু অনেক আছে মসজিদ মাদ্রাসায়। এখন খালি ওই বলৎকার আর নারী নির্যাতন, নারীর সাথে যৌন সম্পর্ক হুজুরদের আপনারা ফেসবুকে ফেটে যাচ্ছে দেখবেন, কিন্তু কেউ কথা বলার কিছু নেই। এটা কিন্তু জায়েজ। সো এটার বিরুদ্ধে ইসলামী বক্তারা কেন কথা বলবে? এগুলো কিন্তু জায়েজ। সো আপনারাও করেন, আপনারাও করেন পারলে। এয়ার হোস্টেসদের মেবি সেলিব্রিটি পছন্দ, এয়ার হোস্টেসদের মেবি সেলিব্রিটি পছন্দ, তার স্ত্রীর কথা। সেলিব্রিটি আবু ত্বহা আদনান তো সেলিব্রিটি, বিগ সেলিব্রিটি, আর সেলিব্রিটিগণ মেবি এয়ার হোস্টেসকে ডিজার্ভ করেন। আবু ত্বহা আদনানও এরকম ভিআইপি সেলিব্রিটি যারা গোপনে গোপনে কতজনের সাথে ত্বহা আদনান সাহেবের সম্পর্ক সেটা তো আর আমরা জানি না, ঠিক আছে। আবু ত্বহা প্রেমে মজেছেন জারিন জেবিন নামক এক তার পনেরো বছর কলেজ লাইফের, উনি কিন্তু প্রেম বলতে পারেন না, উনি কিন্তু অনেকের সাথে প্রেম করেন, ঠিক আছে। এইটা তিনি এক্সপিরিয়েন্স সহ এবং কি কি করেন, নারীদের কোথায় হাত দেন, কোথায় কিস করেন, এগুলো কিন্তু অন্যের নাম দিয়ে ওয়াজ মাহফিলে বলেন। এবং ওয়াজ মাহফিলে আমাদের যারা শুনে তাদের কিন্তু খুব ভালো লাগে এবং তারা যাই আবার এটা প্র্যাকটিস করে। সো বাংলাদেশ থেকে এগুলা আর উঠানো যাবে না, ওয়াজ মাহফিল বন্ধ করে দিতে হবে। অথবা আমাদের ওই যে কি আহমদুল্লাহ হুজুর লালনের গানে কোথায় নারীদের যোনির কথা বলেছে, এ পরিষ্কার বলে দেয়, যোনির কথা বলেছে, কখন নারীদের ঋতুস্রাব হবে, এগুলো তিনি বলেন। এবং আবু ত্বহা আদনান সাহেব সুন্দর করে বলেছেন, আপনি আপনার ওয়াইফকে আপনার বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন, আপনার বন্ধু আপনার ওয়াইফের কোন কোন জায়গা চিন্তা করতেছে, কি কর চিন্তা করেন, মানে মারে মার মা। এরা হুজুররা যখন বিভিন্ন জায়গায় যায়, যখন কোনো নারী দেখে, এরা সমস্ত কিছু চিন্তা করে তার ভিতরে কি আছে।
আর আমাদের আমাদের কি হাটহাজারী হুজুর তো বলেই দিচ্ছেন, নারী দেখলে পানি বাইরে, কোত্থেকে পানি বাইরে আমি জানি না, কিন্তু কিসের পানি সেটাও বুঝি না, কিন্তু উনি বলছেন যে বাইর হয়। যাক, আবু ত্বহা আদনান সাহেবের দীর্ঘজীবী হন। তবে ওনার আমি একটা একশোর মধ্যে একশো নাম্বার দিতে চাই, কারণ তিনি অভিজ্ঞতা ছাড়া কোনো কথা বলেন না, পরিষ্কার। উনি যত ওয়াজ করছেন সব কিছু তিনি এক্সপিরিয়েন্স করেছেন, সব কিছু তিনি এনজয় করেছেন। প্রেম, ভালোবাসা, উদ্যম, নৃত্য, নাচ, গান। দেশের বাইরে যখন যান বিভিন্ন নাইট ক্লাবে ক্লাবে যান, হ্যাঁ, দেশের বাইরে যখন যান তখন বিভিন্ন সি বিচে যান, এগুলো আবার সুন্দর করে বলেন। রফিকুল্লাহ আফসারির একটা চরম অভিজ্ঞতা আছে। রফিকুল্লাহ আফসারি থাইল্যান্ড গেছেন, নারীরা কোথায় কিভাবে গোসল করে, সমুদ্রে কিভাবে কী করে বিপদসীমার কাছে পেন্টি থাকে যে, সেটাও বলছে। ও দেখেন ওনারা ভালো। আর আরেকজন বলছে যে আল্লাহর নাম নিয়ে রাশ্মিকা মান্দানার দিকে তাকাবেন। কি করবেন, মানে মানে কি করবেন? তো হ্যাঁ, যুদ্ধের বক্তব্য অনুযায়ী এগুলো তো সমাজে আছে, এগুলো বৈধ, কারণ সমানে সমানে ছেলেদেরকে মাদ্রাসায় বলাৎকার করে শেষ করে দিচ্ছে, দুই একজনের না ধরা পড়ে। সমানে মেয়েদের স্কুলে, মেয়েদের যে মাদ্রাসাগুলো আছে সেখানে তারা ভিডিও করে, বিভিন্ন পত্রিকাও বেরোচ্ছে কি মেয়েদের ওয়াশরুমে গোসলখানায় ওরা সিসি ক্যামেরা রেখে রুমে বসে বসে ওগুলো দেখে মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর সাহেব, এবং মাদ্রাসার মেয়েদেরকে টেনে নিয়ে আলাদা আলাদা কিস টিস করে, খুব আরাম পায় হুজুররা। এবং এগুলো বলা হয় তোমাদের ওই জায়গাগুলো বেহেশতে যাবে। এখন মেয়েটার ওই জায়গাটা বেহেশতে যাইয়ে তার লাভ, মেয়েটার লাভটা কি? হে নিজে যাইতে পারবে না, হের ওই জায়গা বেহেশতে যাবে, কেমনে যাবে? তোমার এটা করে ছেলেটারে বলে যে তোমার ওই পিছনের ওই অংশটা বেহেশতে যাবে, এটা কারো কইও না, এটা আল্লাহর রহমত। তো ওই অংশটা, পিছনের ওই অংশটা বেহেশতে যাইয়ে ওই ছেলেটার লাভটা কি বুঝে নেবেন। যাক, আমি আর এগুলো বলতে চাই না, তবে সুন্দর হচ্ছে সব, যে সারা দেশে এগুলো চলছে। হুম, বৈধ অবৈধ, কার সাথে ভালো সম্পর্ক সেটা একটা হতে পারে। আমি আবার এটার বিরুদ্ধে বলি কেন? তুমি নিজে করো, আবার এটার বিরুদ্ধে কথা বলো কেন? পাথর মেরে বাইরে ফেলাইতে হইবে। তুমি নিজে করো, আবার ধর্ষণের বিরুদ্ধে কথা বলো কেন? তোমার মুখে তো শোভা পায় না। তুমি নিজে না করবা, তারপরে বিরুদ্ধে কথা বলবা। এ সবাই সবাই জড়িত এটার সাথে। আর বড় বড় হুজুর যারা আছেন, এদেরকে ছোটবেলায় অনেকে বলছেন ছোটবেলায় এদেরকে রেপ করা হয়েছে, এদেরকে বলাৎকার করা হয়েছে, এরা বড় হয়ে আবার এরাও করতেছে, আবার এটার বিরুদ্ধে কোনো কথা বলবে না কেউ কিন্তু। যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আবু ত্বহা আদনান সাহেব যে মাখরাজ আদায় করে কথা বলে সেটি তিনি চালিয়ে যাবেন, সেটা আমরা চাই। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।